আসসালামু আলাইকুম। আজকে যে সকালবেলা যে পেপারটা আমাকে দিয়ে গেল সেটা হচ্ছে প্রথম আলো। আজকে তারিখ হচ্ছে 7ই মার্চ। এখানে একটা প্রথম যে বিরাট করে একটা ছবি দেওয়া আছে, সেটাতে লেখা আছে যে 6 মাসে পুলিশের উপর 225টি হামলা, মব নিয়ে উদ্বেগ। এবং আমাদের যে পুলিশের আইজিপি উনি আবার এখানে ইয়ে করেছেন যে পুলিশ আইন প্রয়োগ করতে গিয়ে আক্রমণের শিকার হচ্ছে। আমি খুবই আশ্চর্য, আমি খুবই দুঃখিত যে বর্তমান অবস্থা এত নিচে নামবে আমি কল্পনা করতে পারিনি। আসুন আমরা কিভাবে এই থেকে উত্তরণ করতে পারি, আমরা সেই লাইনে যাচ্ছি, সেটা আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব। আমি এখন দেখাবো, আমি এখন বলবো যে পৃথিবীতে যত প্রাণী আছে কোনো প্রাণী লাভ ছাড়া কিন্তু করে না, লাভ ছাড়া কোনো মুভ করে না, কোনো কিছু করে না। আপনি যদি একটা ছাগলের কথা চিন্তা করেন, একটা গরুর কথা চিন্তা করেন, যখন দেখবেন যে সে লেজটা নাড়িয়ে দিচ্ছে তখনই মনে করবেন যে সে কিছু একটা করতেছে, তার পাড়া নাড়িয়ে দিচ্ছে মনে করবেন যে কোনো একটা কারণে করতেছে। পৃথিবীতে যত মানুষ আছে তাই কিন্তু সবাই কিন্তু কোনো কারণে না কোনো কারণে তার শরীরটা মুভ করে বা এদিকে সেদিকে এদিকে যায়, কোনো কারণ ছাড়া কোনো মানুষ কিছুই করে না, কোনো লাভ ছাড়া কিছুই করে না। আমি যদি লাভের প্রশ্নে আসি, আমরা যে এত মানুষ চাকরি করি, কি বিনা টাকায় করি? শ্রম দেয়, শ্রমের টাকা দেয়, তারপরে আমরা শ্রম দিই, শ্রমের টাকা দেয়, আমরা শ্রম দিই। কিন্তু কোনো কি একটা অফিস দেখছেন যে অফিসে মানুষ চাকরি করে বেতন ছাড়া? কিন্তু কোনো পৃথিবীতে আমার মনে হয় নাই, থাকার কথা না। আমি এই লাভের কথাটা বারবার কেন বলতেছি, আমি একটু যদি না বলি তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। যেমন আমি 20 জন ছাত্রের উপর একটা পরীক্ষণ চালাই, তার মানে তাদেরকে বলছি যে তোমরা কেউ নকল করবে না, আর যদি নকল করো একজন আরেকজন দেখাই দিবা। তাই বলে দিয়ে আমি বাইরে আমি দরজার ঠিক ফাঁকের কোণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, দরজাটা একটু ফাঁক করলে যেমন মধ্যে একটা ইয়া মতো লাইন দেখা যায়, ঠিক ফাঁক দিয়ে আমি দেখতেছিলাম যে কে কি করে। তারা মনে করতেছে হয়তো আমি অফিসে গেছি অথবা বাথরুমে গেছি। তারা কিন্তু ভালো ভালো ছাত্র তো তারা নিজেরাই লিখতেছে, আর যারা একটু দুর্বল তারা একজনের খাতা আরেকজন অন্যজন দেখতেছে। এবং মোটামুটি আবার যারা ভালো ছাত্র তারা দেখছে কে কে আবার এই নকলগুলো করতে দেখে দেখে করতেছে। তা যখন লেখা টাকা সব শেষ, দেখি যে আর কারো লেখা নাই, তখন আস্তে করে আমি ভিতরে ঢুকছি, ঢুকে তাদের জিজ্ঞেস করছি তোমরা কি কেউ দেখে থেকে লেখছো? সবাই বলতেছে না, কেউই দেখে লেখে নাই। আরে আমার ছাত্র এত ক্লোজ ছাত্র, কিন্তু আবার সবাই বলতেছে না। আমি কি তোমরা নিজে লেখো নাই? কয় না। কিন্তু তাইলে তোমরা কি দেখছো কি না কেউ? আবার সবাই বলতেছে না। আমি যে ছেলেটা দুইটা ছেলে দেখছে আমি তাদের দেখছি, একটা ছেলেকে আমি আস্তে করে ডাকাইছি, আমার কাছে নিছি, কাছে নিয়ে আমি বলছি যে আমি কিন্তু ওই ফাঁক দিয়ে দেখছি যে তুমি কিন্তু দেখছো, তুমি নিজে করো নাই, তুমি দেখছো অমুক অমুককে দেখে দেখে লেখা নেই।
জি স্যার। তুমি আমাকে বলো না কেন? আমি খুব আস্তে আস্তে কিন্তু তার সাথে বলতেছি, অন্য যাতে না শুনে। বলে স্যার আমি যদি বলে দিতাম আপনাকে, তাহলে আমি ঘরে থেকে বাইরে এলে সাথে সাথে স্যার আমার মারতো, সবাই দিয়ে মারতো, মানে ওরা দুজন না শুধু, আর সবাই দিয়ে মারতো। আচ্ছা ভালো কথা, তাইলে আমি আরেকজনকে ডাকাইছি, অন্যজন যে আরেকজনকে দেখছি সে ডাকাইছি, সে একই কথা বলতেছে যে বাইরে মারবে, কি সমস্যা, তাহলে এইগুলো বন্ধ হবে কিভাবে? তখন আমি কিন্তু সবার উদ্দেশ্য করে বললাম যে আমি কিন্তু এখানে ছিলাম, আমি কিন্তু দেখছি যে তোমরা নকল করছো অথচ বলো নাই, তোমরা নিয়ে অন্যরা দেখছো বলো নাই। স্যার আমাদের লাভ দিতে হবে। আরে তোমরা ছাত্র মানুষ, আমাদের কাছে কি লাভ চাও? তখন বলতেছে স্যার আমাদের নাম্বার বাড়িয়ে দিলে আমরা কিন্তু স্যার ধরাই দিব। এতক্ষণ বলতেছে যে মারবে, এখন ধরাই দিব, তার মানে কি অবশ্যই এই জিনিসটা কি ঠিক না বেঠিক আমার এটা দেখতে হবে। কয়েকদিন পরে আবার নতুন করে আমাদের কয়েকদিন পরে পরে আমরা কিন্তু পরীক্ষা নিতাম 10 নম্বরের। এই পরীক্ষা নেওয়ার সময় আমি বললাম আজকে দিয়ে কার্যক্রম শুরু, যে দেখাই দিবা তাকে 1 নম্বর পাবো, আর যে অপরাধ করলো তার 1 নম্বর বিয়োগ হয়ে যাবে। ঠিক আছে স্যার। তার মানে একজনের হবে লাভ, একজনের হবে লস। ঠিক আছে স্যার বললে আমি রুমটা ছিল একটা লম্বা, আমি মধ্যে কথাটা বলে যাচ্ছি, এর ভিতরে দুই তিনজনকে ধরে দিচ্ছি, স্যার ও লেখছে, স্যার ও দিকে তাকে ওটা দেখছে, মানে শুরুই করে নাই তারপরে ধরাই ফেলেছে। তার মানে বিসমিল্লাহ দিয়ে তারা নকল করতেছিল। তাহলে এই অবস্থা দেখে আমি করলাম কি, যারা যারা দেখছে তাদেরকে +1 দিয়ে দিলাম, আর যারা এই অকাজটা করছে তাদেরকে -1 দিয়ে দিলাম। এখন আবার পরীক্ষা, এই যে এই দিন তো ধরা হয়ে গেল, কিন্তু এতগুলি পরীক্ষা হচ্ছে কেউই আর ধরা পড়তেছে না। মনে করলাম আমার কাজটা কি হইলো না নাকি, মনে হয় আমার এটা সাকসেস হয় নাই। তারপরে আর কোনো রেজাল্ট যেতে পারছি না, তার মানে সাকসেস হয় নাই। কোনো এক জায়গায় আমাকে হঠাৎ করে ট্রান্সফার করলো, অনেক অনেক দিন পরে ট্রান্সফার করলো। ওখানে কিছুদিন পরেই পরীক্ষা, পরে পরীক্ষা, তখন তাদেরকে একটা আমি শিট করে দিলাম টিচারদেরকে, যে বিল্ডিংটা ছিল 4.5 তলা, এই 4.5 তলা বলতে 5 তলা। এখন ওইখানে ছাত্রদেরকে এমন ভাবে বসানো হয়েছে যাতে একজন ছাত্র আরেকজনকে নকল করে না লিখতে হয়। আমি এইভাবে ড্রয়িং করে দিছি এবং সেটাতে কাগজ লেখা, কাগজ কেটে রোল নম্বর বসাইয়া তারপরে ওই যে আঠা দিয়া প্রত্যেকটা ইয়াতে ক্লাসে আঠা দিয়ে লাগানো হয়েছে, ওই যে ইয়াগুলো কোনায় কোনায় যে শিটগুলো। পরের দিন পরীক্ষা, আপনারা হয়তো জানেন আধা ঘন্টা আগে বা 20-25 মিনিট আগে টিচাররা খাতা নিয়ে যায়। এই খাতা নিয়ে প্রশ্ন নিয়ে গেছে, আবার একটু পরে ফিরে আসছে, কি স্যার ওই যে আমরা যে গতদিন ইয়াটা লাগাইছি, যে তাদের রোল নাম্বার সহ যে কাগজটা লাগাইছি, এটা স্যার একটাও নাই, সবাই ফিরে আসছে, মানে কোনো তালাই কোনোটাই নাই, সব উড়ে ফেলছে।
স্যার ও তো বস্তির ছেলে, ওই বস্তি ছেলে খুবই দুষ্ট স্যার, দুষ্ট, এই দুষ্ট দিয়ে তো আমার কাজ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে শিট করে দিছি, আমি বলছি যেভাবে আমি শিটটা করে দিছি ঠিক এইভাবে ছাত্রগুলোরে বসান, যাতে যদি আমার এখানে আধা ঘন্টা সময় বেশি লাগে আমি আধা ঘন্টা বাড়িয়ে দিব। ঠিক আছে স্যার। তখন তাদের আধা ঘন্টা লাগছিল ওই সবাইকে সিট বসাইতে। আধা ঘন্টা পরে ক্লাস শুরু হয়ে গেল। তাদেরকে আধা ঘন্টা পর্যন্ত তারা যখন লেখা শেষ, আমি তখন তাদেরকে বলে দিয়েছিলাম টিচারদেরকে, যারা বড় বড় ছাত্র আছে সব ছাত্র আমার রুমে পাঠিয়ে দিন। বড় বড় ছাত্ররা পরীক্ষা শেষে আসছে, এমন সময় আমাদের এই যে খাতাগুলো চলে আসছে। আমি ছাত্রদের উদ্দেশ্যে বললাম, এই যে আমাদের এই স্কুলটা বা এই ইনস্টিটিউটটা, বাইরে থেকে কোনো বাইরের লোক আসা কোনো সম্ভবই না, কারণ আমার দারোয়ান আছে আর টিচার আছে আর ছাত্র তোমরা। কিন্তু এতগুলো আমার মানে পুরো পাঁচতলার, 4.5 তলা মানে পাঁচতলা, প্রত্যেক তলার প্রত্যেক ক্লাসের কাগজটি নাই, এটা কি বাইরে থেকে এসে কেউ উঠে নিছে নাকি তোমরা করছো? কে করছে আমি বলে দেবো। স্যার কে আমরা দেখি নাই। তোমরা নিজেরা কে করছো? স্যার আমরা করি নাই। কে দেখছো? কেউ দেখে নাই। ওই আগের মতো উত্তর। আমি আরে আগে যে আমি ইয়া করছিলাম এই উত্তরই তো দিতেছি দেখি, এখন দেখি যে ওই কাজটা করে হয়নি। আমি বললাম যে তোমরা যারা যারা দেখছো তাদেরকে আমি 1 নম্বর বাড়াই দিব এখন খাতার ভিতরে, আর যারা এই অপকর্মটা করছে তাদের 1 নম্বর কমাই দিব। তখন ওখানে থাকতেই কয়েকজন কয়েকজনের ধরাই দিল। সাথে সাথে আমি কি করলাম, আমি টিচারদের বলে দিলাম প্রত্যেকে যারা যারা দেখছে তাদের যোগ 1 দেন, আর যাদেরকে যারা অপরাধটা করছে তাদের বিয়োগ 1 দিয়ে দেন। তারা দেখে দিয়ে খাতায় করতেছে। এমনকি একটু পরে যে বাইরে থেকে আসতেছে, ওই ছাত্রদের নিয়ে বাইরে চলে গেছিল, আমি তো সবাইকে বলে নিয়ে আসতে, বাইরে চলে গেছিল, ওই রাস্তা থেকে ফিরে আসতেছে, তো স্যারের নাম্বার দিতেছে, যারা নাকি অপরাধ করছে তাদেরকে বিয়োগ করে দেয়, আর যারা নাকি দেখছে তাদেরকে যোগ করে দিচ্ছে। স্যার এই ধরে নিয়ে এসে কিন্তু সাথে করে যে অন্যায়টা করছে তারা ধরে নিয়ে এসে যে স্যার ও কিন্তু উড়াইছে স্যার, আমি দেখছি। ও জিজ্ঞেস করলাম উড়াইছে? জি স্যার। মাইনাস প্লাস হয়ে গেল, সাথে হয়ে গেল। তার পরবর্তী অবস্থায় ওই দিনই আমি বললাম কি আবার লাগান। তা আমাকে অনেক টিচার বলতেছিল যে স্যার এটি বস্তি এলাকা, যতই সিস্টেম করেন না কেন স্যার তাদেরকে রাখতে পারবেন না, তারা এটা উড়াইবই, দেখবেন যে হয়তো কোন ক্লাসে উড়ে ফেলছে, আরেকটা ক্লাসে উড়িয়ে ফেলছে, উড়িয়ে ফেলতেই পারে, উড়িয়ে ফেলবেন, তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব না, তারা ওই যে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত, অর্থাৎ তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমি কিছু আমি আবার করেন, সেই কারেন্ট চলে গেছে রাত্রে, মোমবাতি জ্বালাই, আমার মনে আছে মোমবাতি জ্বালাইয়া তারপরে আমরা সিটটি করছি, সিটটি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে টিচার দিয়ে আমি লাগাইছি। লাগানোর পরে পরের দিন ক্লাস শুরু হয়েছে। ক্লাস শুরু হওয়ার পরে আমি ক্লাসের মধ্যে কিছুক্ষণ যাওয়ার পরে আমি ভিজিট করতে গেছি, স্যার ওই যেটা কাগজ লাগাইছি স্যার প্রশ্নটা ওখানে নেয় না, আর খাতা তো দূরের কথা, যে যদি ঠেলাই ঠেলাই যদি এটা উঠে যায় তাহলে দাঁড়াবেন বিচার দিয়ে দিব, তাহলে তো নাম্বার একটা কমে যাবে।
দেখা গেল 11 দিন পরীক্ষা হয়েছে, 12 দিন পরীক্ষা হতে 11 দিন বাকি ছিল, 11 দিন পরীক্ষা হয়েছে, ওই যেই জায়গাটা ছিল সিট ঠিক নির্দিষ্ট জায়গায় ছিল, কোনো সিট কেউ নাড়ে নাই এবং সিটটিকে ওইভাবে তারা নিয়ন্ত্রণ করছে। তাইলে আমরা কেন পারবো না? মনে করি সারা বাংলাদেশ, এই বাংলাদেশে, এই একটা বাংলাদেশ, এখানে বেশি মানুষ না, মাত্র 18 কোটি, এই যে 18 কোটি মানুষ, মাত্র 18 কোটি মানুষ, এখানে কি মানুষ আছে? কিছু ভালো মানুষ আছে, কিছু ভালো মানুষ আছে, কিছু খারাপ মানুষ আছে। এই দুই শ্রেণীর মানুষ আছে, ভালো আছে, খারাপ আছে। তো খারাপ বলতে আমি মানুষকে বুঝাচ্ছি না, আমি বুঝাচ্ছি সব মানুষ আসলে ভালো, বিপদে পড়ে, পরিবেশের কারণে, বিভিন্ন কারণে আমরা খারাপ হয়ে যাই। তবে এই খারাপের আর ভালো যে উদাহরণটা আমি বলতেছি, মনে করি এই যে খারাপটা করলো, আমি একটু আগে বলছি লাভ ছাড়া মানুষ কাজ করে না, যেহেতু খারাপ করলো, কি করে সে? চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, এই তো করে, এই চুরি, ছিনতাই, ডাকাতি, পকেটমার, তারপরে কিনা কয় এগুলা করে, তারপরে অফিসে, আদালতে, এখানে সেখানে ওই চাঁদাবাজি করে, তারপরে করে দুর্নীতি করে। তো যাই করুক, যেটাই করুক, আপনি আমার কাছে একজনের টাকা ছিল যে ভাই কিনা 50 টাকা ছাড়া হবে না, এখানে আপনার এন্ট্রি করা হবে না। যেমন থানাতে আগে গেলে কি তো যে ইয়া করেন না, এই কিনা ইয়া করলে কিনা কয় এটারে জিডি এন্ট্রি করতে 100 টাকা ছাড়া হবে না, কিন্তু 100 টাকা দিয়ে মানুষ করে। একসময় আমি এক থানাতে গেছিলাম, যাওয়াতে বলে যে আমি আপনাকে দিয়ে শুরু, কিছু মনে করেন না, আপনি মাত্র যাই দেন, আপনি আপনাকে দিয়ে শুরু, আপনাকে দিয়ে বলি। আমি শেষ পর্যন্ত কি করলাম, 50 টাকা দিয়ে আসলাম। তারপরে আমি বলবো না, এটা হলো সে বনি করছে। অতএব আমাদের তো অন্যের থেকে তার বনি করে না, সরাসরি ওই এত দিতে হইব, কেসে এত, ওই জিডিতে এত। অতএব আপনি তো সরাসরি আপনি ডাইরেক্ট তো আপনাকে টাকা নিচ্ছে, অতএব আমি তো ওই কিনা কয় দুর্নীতি দমন কমিশন। আমার থেকে একজনে বললো যে আপনার এই কাজটা করতে 50 টাকা লাগবে, 100 টাকা লাগবে, 200 টাকা লাগবে, 500 টাকা লাগবে, 500 টাকা লাগবে। তাইলে এখানে তো আমি তো দুর্নীতি দমন কমিশন। এখন যদি আপনি যদি মোবাইলটা যদি অন করে রেখে দিয়ে যদি ওই মন লোকের সাথে কথা বলেন, তখনই আপনার মোবাইল অন, আপনার কথাগুলা আপনার মোবাইলে চলে আসতেছে, আপনি সাক্ষী হয়ে গেলেন, আপনার কাছে রেকর্ড আছে, আর কিছু লাগে না। তাইলে এখানে আমি যদি বলি, মনে করি আমি চুরি করছি, একদম চুরি করি, হ্যাঁ চুরি, আমি যদি চুরির চিন্তা করি, একজন লোক চুরি করছে, মনে করি একজন লোক চুরি করছে বা একজন লোক চোর চুরি করে যাইতেছিল, 4-5 জনে ধরছে, 5-7 জনে ধরছে, তাইলে হবে কি, এই 5-7 জনে এক এক নাম্বার পাবে, আর এই চোরের এক নাম্বার মাইনাস হয়ে যাবে।
আমি বলতে পারেন যে নাম্বার দিয়ে তারা আবার কি করবে, এটা তো স্কুলে ছাত্রদের নাম্বার বাড়িয়ে দিচ্ছেন, তাদের পরীক্ষার নাম্বার বাড়ছে, কিন্তু এখানে আমার ওই যারা চোর ধরেছে তাদের নাম্বার দিয়ে আপনি কি করবেন? এই নাম্বারগুলো যদি আমরা বিভিন্ন ধরনের মানে চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে সরকার সুযোগ করে দেয়, তাইলে আমরা এটা অ্যাক্টিভ হয়ে যাবে। যে চাকরির ক্ষেত্রে, নতুন চাকরির ক্ষেত্রে, নতুন ব্যবসার ক্ষেত্রে, নতুন লাইসেন্সের ক্ষেত্রে, যে কোনো কাজে যে ওই যে নাম্বারটা, এই নাম্বারটা আমাদের যোগ হয়ে গেল, অ্যাড হয়ে গেল। যেমন ছাত্রদের অ্যাড হয়ে যাবে খাতার মধ্যে, ব্যবসা বাণিজ্য এটা হলো তার ইয়াতে থাকবে, তার যে মানে আইডেন্টিটি যে কার্ড আছে বা আমাদের যে ভোটার ইয়ে কার্ড আছে, যেটা নাকি আমাদের শনাক্তকরণ কার্ড আছে, এটার মধ্যে যোগ হয়ে যাবে। ওই সিস্টেম করতে হবে। এখন আমি আরেকটু কথা বললে খুবই ভালো হবে। মনে করি আমাদের যে কোনো অপরাধ, এখানে দেখা যায় আমরা যে যে অপরাধ করি, সেটা একটা লিস্ট থাকতে হবে কি কি অপরাধ করি। যেমন চোরের থেকে, যেমন আছে আমি যদি চুরি বলি, চুরির থেকে কিন্তু আমরা ছিনতাই, এই যে ছিনতাই করি আমরা, এই যে ছিনতাইটা কিন্তু চুরির থেকে আরেকটু জঘন্য। তিন কিন্তু এই যে ডাকাত কিন্তু তার থেকে জঘন্য, মানে ছিনতাই থেকে ডাকাতি কিন্তু ডেঞ্জার। আবার ডাকাত থেকে যদি আরো কিছু থাকে, এইভাবে ক্রম অনুসারে আসবে, ক্রম আসবে। আসলে যদি আমরা চুরির জন্য যদি 1 নম্বর হয়, ছিনতাইয়ের জন্য 2 নম্বর, ডাকাতের জন্য 3 নম্বর মনে করি, তাইলে কি হবে? আমি ডাকাত 10 জন মিলে ডাকাত ধরে ফেলবো, কোন লোকটা ডাকাতি করতে যায় ওই রাস্তা দিয়ে তারা ধরবো, ওই বাসা দিয়ে ডাকাতি করা লাগবে না। তাইলে আপনার, কারণ সে নাম্বার পাবে। দেখা যায় কয়েকজনে মিলে ওই তখন দেখা যাবে তার পিছনে লুকু রেখে লেগে গেছে। এখানে আমি একটা ইয়াতে দেখলাম, ওই যে কিনা কয় নদী পারাপার, তার মানে ব্রিজের এক পাশে টাকা নিচ্ছে কিন্তু স্লিপ দিচ্ছে না। তো এই যে স্লিপ টাকা দিচ্ছে, আরেকজনের পকেটে ক্যামেরা রেখে বলবে যে ভাই আমার স্লিপটা দিলেন না, তখন তার স্লিপটা দিল যে আমি তো টাকা দিচ্ছিলাম, আমার তো স্লিপ দেন নাই। এই যে রেকর্ডটা, এই রেকর্ডটাই হচ্ছে আমার সাক্ষী। আচ্ছা, এখন যদি আমার 10 জন 20 জন 30 জনের যদি এই ধরনের সাক্ষী দেয় বা এই ধরনের যদি তার কাছে রেকর্ড থাকে 50 জনের, আর যদি ওই কর্মচারীকে বলা হয় তোমার যদি 50 জনে তোমার নামে অবজেকশন দেয় এবং যদি রেজাল্ট এই ধরনের হয়, তাহলে কিন্তু কালকে ওই দিন থেকে তোমার কিন্তু আর চাকরি থাকবে না। মনে করেন আমি পুলিশ চাকরি করি, পুলিশ, আমি বললাম যে আমি ওই যে এই কাজটা করতে আমার 500 টাকা না দিলে ভাই আমি যাবো না আপনার কাছে, ঠিক আছে। তখন এই কথাটাই যদি আমি রেকর্ড করতে পারি যে পুলিশের সাথে যখন কথা বলবো এর আগে আমি মোবাইলটা অন রাখলাম, উনি যখন বললো যে 500 টাকা ছাড়া করবে না, তো রেকর্ড হয়ে গেল তো। তাইলে এই ধরনের পুলিশে, ওই নির্দিষ্ট পুলিশে যদি ধরি, নির্দিষ্ট পুলিশে 10 জন থেকে এই কাজটা করলো, 10 জন থেকে এই কাজটা করলো, তো ওনাকে আগে যদি আমরা জানিয়ে দিতে পারি, তোমার যদি ক্রেডিট নাম্বার যদি তোমার মাইনাস এত হয়ে যায়, যেমন আছে পুলিশে খাইছে, তাহলে যতবার খাইছে তত মনে করি ধরি একটা পয়েন্ট থাকবো যে -2, একজন টাকা খাইবো -2, আজ টাকা খাইবো -2, আজ টাকা খাইবো -2, এমন করতে করতে যদি এই লোকটা যদি 10, মানে একটা নির্দিষ্ট একটা অঙ্ক হয়ে যায় 10, তাহলে ওই লোকটা চাকরি থেকে বরখাস্ত করে দেন। তাহলে ওই লোকটা কি আর এই কাজটা করবে? করবে না তো জীবনে।
আচ্ছা, তারপরে মানুষের ওই যে মবের এখন প্রশ্ন আসছে, 10 জন মিলে যে কোনো কাজ করুক, কোনো একটা মানুষ থেকে কিন্তু স্টার্টটা হয়। স্টার্টটা কিন্তু একটা, আমরা কিন্তু একটা 50 জন মানুষ হঠাৎ করে একসাথে হয়ে যেতে পারি না, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, কিন্তু কোনো একটা লিডার থাকে, নেতা থাকে, ওই নেতা আস্তে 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 মানুষগুলো করে। আপনি দেখেন না, এই যে পিঁপড়ে আমরা এনে গরু রাখেন, দেখবেন যে কখনো একটা আসবে, একটু পরে পরে দেখবেন যে একটা ঘুরে গেছে। তার মানে কোনো একটা লিডার আছে। যে কোনো কাজ করতে যান, একটা লিডার ছাড়া কোনো একটা দল হয় না, লিডার ছাড়া কোনো একটা কাজ হয় না। ঠিক একইভাবে কিন্তু আমরা এখন বলতেছেন, অনেকেই বলতেছে যে পুলিশ কাজ করে না। আরে পুলিশ কাজ করে না, আমি গেলাম যে ভাই আমার ইয়া আমি জিডি করবো, না হবে না। এই যে হবে না মাইনাস 2, আবার আরেকজন গেল, ওই নির্দিষ্ট ব্যক্তিরা আবার গেছে 2, এমন করতে করতে যদি নির্দিষ্ট ব্যক্তির সাথে যদি এমন ধরনের কিছু পয়েন্ট এসে যায় এবং বলা থাকে যে যদি মাইনাস এত কেউ চলে আসে তাহলে তার কিন্তু ওইখানে চাকরি থেকে বরখাস্ত হবে, তাহলে ওই লোকটা কোনোদিন এই কাজটা করবে না এবং সে আগেই ইয়ে হয়ে যাবে। এই রাস্তা রাস্তা যে ওই পুলিশ কিনা বাস থামাইয়া, তারপরে আপনার ওই যে রিক্সা থামাইয়া, এখান থামাইয়া ওইটা থামাইয়া যে টাকা নিচ্ছে, হবে না। তার কি চাকরি বড় নাকি এই ঘুষ বড়? এই যে অফিসে বিভিন্ন ধরনের কিনা বিভিন্ন ধরনের অফিস আছে যে টাকা ছাড়া কাজ হয় না, ঠিক আছে? যে টাকা ছাড়া যেহেতু কাজ হয় না, এটা রেকর্ড করে ফেলেন। এই রেকর্ডিং সিস্টেমটা যদি করা হয়, অডিও রেকর্ডটা করেন, ভিডিও দরকার নেই, তার গলার সাউন্ড সবাই থাকবে। এই 10টা লোকের মানে এই ভিডিওতে আমরা যে রেকর্ডটা করি, আমাদের যে অডিও যে রেকর্ডটা করি, এই রেকর্ডটা পার্মানেন্ট, ভালো জিনিস, সুন্দর জিনিস, স্পষ্ট কথা আসে। তাইলে এইভাবে যদি আমরা কাজটা করতে পারি, তাইলে সারা বাংলাদেশ এই যে ভালো মানুষ এবং খারাপ মানুষ দুইটা, এখন দেখবেন কয়েকদিন পরে ওই চোরও চোর ধরে দিচ্ছে। কারণ কি জানে যে হ্যাঁ ধরে দিলে যুগাইব, নাম্বার পাইব। আবার এমনও আছে যে একবার চুরি করছিল, পরে আবার বাকি চুরিগুলো সেই ধরাই দিব। কেন ধরাই দিব? ওই যে আগে -2 ছিল, এখন দেখা যাব তার ওই যে আরো 2-3 জন ধরাই দিব, তখন তার মাইনাস গিয়া প্লাস প্লাসে চলে আসবে, তাই সে ভালো মানুষ হয়ে গেল। এই পদ্ধতি কিন্তু আমরা এটা বন্ধ করতে পারি, অবশ্যই বন্ধ করতে পারি, যে কোনো সময় বন্ধ করতে পারি। এবং এখন ইচ্ছা করলে যেমন প্রাইমারি স্কুল, তারা তো মনে করি বাংলাদেশের সব জায়গায় আছে, একটা গ্রামে তো প্রাইমারি স্কুল আছে, টিচার থেকে দায়িত্ব দিয়ে দেখ, একটা শিট করে দেখ, একটা শিট করে দেখ, নাম দিয়ে দেখ, এমন নাম, এই নাম ইয়া করে দিয়ে দেখ, তাদের আইডি কার্ড ঢুকে দেখ, এবং প্রত্যেকটা ইয়াতে যে কে কি করলো, করলে পরে ওই যে শুধু ইয়াটা করবে যে কে করলো, কে মানে কে প্লাস কে মাইনাস, কে প্লাস কে মাইনাস, অবশ্যই একজন প্লাস হবে একজন মাইনাস হবে। যদি কোনো টিচার না করে, যদি কোনো টিচার না করে তাহলে ওই টিচারে -1 হয়ে যাবে বা -2 হয়ে যাবে। এবং এই সিস্টেম যদি আমরা করতে পারি, প্রত্যেকটা পুলিশ অফিসার কাজ করবে, দৌড়িয়ে কাজ করবে এবং তাদের ইয়ার জন্যই কাজ করবে। এবং তাদের যদি বলা হয় যে একটা ভালো কাজ করছে, বিভিন্ন ধরনের কাজের যদি ডকুমেন্টারি কিছু একটা থাকে যে সে যদি এমন কাজ করে তাহলে উনি বোনাস পাবে 1 নাম্বার, এমন কাজ করে বোনাস পাবে 2 নাম্বার, হ্যাঁ যদি থাকে তাহলে দেখা যাবে কিছু কিছু অফিসার তারা কাজের জন্য নাম্বার পাবে এবং ওই অনুসারে তাদেরকে প্রমোশন হবে। ওই যে এই যে কিনা কয় স্যার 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 করে আর হবে না, কাজের বিনিময় হবে। অবশ্যই এই সিস্টেমটা যদি প্রয়োগ করা যায়, এই সিস্টেম যদি আমরা প্রয়োগ করতে পারি, তাইলে এই অল্প সংখ্যক যারা পুলিশ আছে তাদের সাফিসিয়েন্ট, যারা মানে বাংলাদেশে যে মানুষগুলো আছে, ভালো মানুষগুলো আছে, তারাই সাফিসিয়েন্ট। ধন্যবাদ সবাইকে।